Happy Father's Day. সমস্ত বাবাকে অনেক অনেক প্রণাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন। বাবারা যে খালি সন্তানের জীবনে স্পেশাল হয় তা নয়, তারা কিন্তু পরিবারেরও অবলম্বন। এক একটা গোটা পরিবার তার মুখের দিকে চেয়েই বেঁচে থাকে। Sacrifice, কম্প্রোমাইজ আর অ্যাডজাস্টমেন্ট, এই তিনটি ওয়ার্ডের মানে জানতে গেলে বাবাকে দেখতে হবে। প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত তারা কিভাবে পরিবার আর ছেলেমেয়ের জন্য Sacrifice করতে পারে, কতটা অ্যাডজাস্ট করতে পারে, কতটা কম্প্রোমাইজ করতে পারে। বাবারা সন্তানের জন্য সবটা পারে। বাবাদের শাসন হয়তো একটু বেশি কঠিন হয়, কারণ একটাই, তারা প্রতিনিয়ত হাজার হাজার মানুষের দৃষ্টিভঙ্গি দেখতে পান। তারা বাইরের দুনিয়াটা খুব সহজে বুঝতে পারেন। তাই হয়তো আমাদের একটু শাসনটা বেশি কঠোরভাবে করেন, যাতে আমাদের জীবনটা খারাপ না হয়। কোনো সময় কোনো কাজে ফেলিওর হয়ে বাবার কাছে গিয়ে বসবে, বাবাকে বলবে, দেখবে বাবা কখনো সান্ত্বনা দেয় না, বাবা কখনো টেনশন দেয় না। চোখের সামনে হাজারো অপশান এনে দেবে, বেটার অপশান তোমার সামনে এনে হাজির করবে, আর তুমি যে অপশানটাকে চুজ করবে তোমার সাথে সেও এগোতে থাকবে। এই বাবা নামক ব্যক্তিদের চরিত্রটা বড় অদ্ভুত হয়, তাই না? তাদের কোনো অভিযোগ থাকে না, তারা সমস্ত কিছুতে অ্যাডজাস্ট করে, তাদের মন খারাপ হয় না, তারা কাঁদতে পারে না। কিন্তু কি অদ্ভুত না, বাবার উপার্জনের ওপরে তার সঞ্চিত অর্থে পুরো পরিবারের অধিকার থাকে, কিন্তু পরিবারের একজনেরও উপার্জনের অর্থের ওপরে বাবার অধিকার থাকে না। বাবারা সব পারে। কি জানো তো, সূর্যের তাপ আর বাবার রাগ, এ দুটো যদি সহ্য করতে না পারো, জীবনের প্রতিটা মুহূর্তে হোঁচট খাবে। সূর্যের আলোয় মানুষের সবচাইতে বড় সঙ্গী যে ছায়া থাকে, অন্ধকারে সেই ছায়াই বেইমান হয়ে যায়, সবার আগে লুকিয়ে পড়ে। ঠিক তেমনই বাবা যখন মাথার উপরে থাকে না, তখন বিপদও জীবনে আসবার আগে দুবার চিন্তা করে। তার জন্যে বাবা যখন বকাঝকা করবে তখন একটু শুনতে হয়, কারণ বাবারা দুনিয়াটা দেখতে পায়, খুব সহজে মানুষকে বুঝতে পারে। দেখবে আমরা যখন খুব ভালো কোনো কাজ করি না, সবাই হয়তো আমাদের জয়ধ্বনি তুলছে, সবাই ভালো বলছে, সবাই আশীর্বাদ করছে, বাবা কিন্তু সেইভাবে প্রশংসা করেন না, কিন্তু তার মুখে সবচাইতে বড় অহংকারের হাসিটা দেখা যায়।
মায়েরা একটু এগিয়ে থাকে বাবার থেকে। আসলে মায়েরা ভীষণভাবে স্নেহশীল হন তো, হয়তো অনেক সময় আমাদের দুষ্টুমিগুলোকে মায়েরা ক্ষমা করে দেন, কিন্তু বাবারা তো করেন না। বাবারা রীতিমতন শাসন করে, প্রতিটা মুহূর্তে আমাদের খারাপ দেখলেই বাধা দেন। তার জন্য বাবারা আমাদের জীবনে একটু কঠিন। বাবার অবদান শুধু যে সন্তানের প্রতি থাকে তা নয়, পুরো পরিবারের প্রতি থাকে। তাই পৃথিবীর সমস্ত বাবা সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘায়ু থাকুন। বাবা ছাড়া দুনিয়াটা চলা বেশ কঠিন।